নিজেকে আওয়ামী বিরোধী হিসেবে জাহির করলেও সাধনা মহল একজন আওয়ামী দালাল ও সুবিধাভোগী। সাধনার কমপক্ষে পাঁচজন প্রাক্তন স্বামীর একজন শেখ হাসিনার ক্যাবিনেট সেক্রেটারি দুর্নীতিবাজ কবির বিন আনোয়ার। সাধনা মহল তার স্বামী কবির বিন আনোয়ারের টাকা এবং ক্ষমতার জোরে দাপট দেখিয়ে চলত।
আওয়ামী সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু সাধনার বয়ফ্রেন্ড। বনানীর সারিনা হোটেলের পাশে নসরুল হামিদ বিপুর অফিসে চলত সাধনা বিপুর ঘনিষ্ঠতা।
খুনি হাসিনার পতনের পরে নসরুল হামিদ বিপুর অফিসের লোকেরা সাধনা বিপুর সম্পর্কের কথা গোয়েন্দা সংস্থাকে জানিয়েছে। নসরুল হামিদ বিপু সাধনার প্রাক্তন স্বামী কবির বিন আনোয়ারের ঘনিষ্ঠ বন্ধু। Gulshan club, Baridhara club, Banani club, Uttara ক্লাবের দুর্নীতিবাজ আওয়ামী ক্রিম খাওয়া ক্ষমতাধর ব্যবসায়ীরা সাধনার বয়ফ্রেন্ড। এমন একজন হলো আওয়ামী ব্যবসায়ী গুলশানের এহসান এমদাদ, যে কিনা খুনি হাসিনার অতি ঘনিষ্ঠ ছিল। বারিধারা ক্লাবে যাতায়াতের সূত্রে এক এগারোর কুশীলব এবং সাবেক M P lieutenant general Masud Uddin Chowdhury Sadhana মহলের অতি ঘনিষ্ঠ ব্যক্তিতে পরিণত হয়। সাধনার আরেকজন বয়ফ্রেন্ড ব্যবসায়ী শহীদ আলম ঢাকা উত্তরের তথাকথিত মেয়র আতিকুল ইসলামের বেয়াই। এছাড়া রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসিবুদ্দিন হোসেন, দিদারুল ভূঁইয়া, জাভেদ ইকবাল, মোস্তাকিম বিল্লাহ মাসুম, গণমুক্তি মঞ্চের নেতা সাকিব প্রত্যয় সহ বহু লোকের সাথে সাধনার অতি ঘনিষ্ঠতা আছে। সাধনার রয়েছে কোটি কোটি টাকা। সে কোনো কাজ না করলেও ওই টাকার জোরে বিলাসী জীবন চালায়, মদ খায়, ফুর্তি করে। সাধনা মহল উনিশশো ছিয়ানব্বই সালে বিয়ে করে বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষক নুরুল মোমেন ভূঁইয়াকে।
নুরুল মোমেন ভূঁইয়া বিএনপি নেতা নুরুল ইসলাম ভূঁইয়া ছোটনের ছোট ভাই।
কয়েক বছরের মধ্যেই সেই বিয়ে ভেঙে যায় সাধনার বেপরোয়া পরকীয়ার কারণে। ডিভোর্স হলেও বিভিন্ন চাপ প্রয়োগ করে নুরুল মোমেন ভূঁইয়ার কাছ থেকে দশ লক্ষ টাকা আদায় করেন। দু হাজার সাত এবং দু হাজার নয় সালে সাধনা মহল দুটি অনানুষ্ঠানিক বিয়ে করে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ওইসব বিয়ের ডিভোর্স করে সাধনা। দু হাজার দশ সালে বিয়ে করে প্রাক্তন আর্মি অফিসার জাকির আহমেদ জাকিরকে। সাধনার পরকীয়া সম্পর্কের কারণে অশান্তি সৃষ্টি হলে দু হাজার তেরো সালে সে নারী নির্যাতনের মামলা দিয়ে জাকিরকে জেলে পাঠায়। ত্রিশ লক্ষ টাকায় আপোষ করে জাকির রেহাই পায়। এই জাকির আহমেদ জাকির কাজ করত জেমকন মিনা গ্রুপে। আওয়ামী দালাল কাজী শাহেদ আহমেদের খুবই কাছের লোক ছিল এই জাকির আহমেদ জাকির।
দু হাজার আঠারো সালে আওয়ামী ঘনিষ্ঠ কর্ণফুলী গ্রুপের ইঞ্জিনিয়ার রশিদ নামে এক ব্যবসায়ীকে বিয়ে করে সাজানো নারী নির্যাতন মামলা দিয়ে সাধনা হাতিয়ে নেয় ষাট লক্ষ টাকা। এছাড়া সাধনা বদরুল ইসলাম খান নামে এক ব্যক্তিকে বিয়ে করে মোটা অঙ্কের টাকা আদায় করেছিল বলে জানা গেছে। সাধনা সর্বশেষ গোবিন্দ বর নামে এক লোককে বিয়ে করে টাকা আদায় করতে না পেরে তার সাথে মামলায় জড়িয়েছে। এই সাধনা এতই নির্লজ্জ যে একজন মুসলমানের সন্তান হয়ে একজন হিন্দুকে বিয়ে করেছে শুধু টাকার লোভে।
ভারত বিরোধিতার কথা মুখে বললেও সাধনা ভারতের র এর দালাল। ভারতের র এর লোক সুবীর ভৌমিকের সাথে রয়েছে সাধনার গভীর সম্পর্ক।
বিয়ে করে ফাঁদে ফেলে টাকা আদায় করা সাধনার ব্যবসা। এই কারণে সে একা বাসা ভাড়া নিয়ে থাকে আর ফাঁদে ফেলে টাকা উপার্জন করে। রাজনীতি তার ছদ্মবেশ। এই প্রতারক ক্রিমিনালের ব্যাপারে তদন্ত করলে দেশি বিদেশি অপরাধী চক্রের সন্ধান মিলতে পারে।